টরন্টো শহরের স্কাইস্ক্রেপারের দৃশ্যগুলো দেখেন। ডাউনটাউন টরন্টোর খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। ডাউনটাউন টরন্টোর যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, পুরো পৃথিবীর 16তম স্কাইস্ক্রেপার ডাউনটাউন ধরা হয়ে থাকছে টরন্টোর ডাউনটাউনটা। আপনারা জানেন কি না, উত্তর আমেরিকার যে শহরটা সবচেয়ে জাঁকজমক ধরা হয়ে থাকে স্কাইস্ক্রেপার হিসেবে, নিউ ইয়র্ক শহর। সেই নিউ ইয়র্ক শহরে প্রায় ৭,০০০-এর উপরে হাইরাইজ ভবন আছে, কিন্তু নিউ ইয়র্ক শহরে স্কাইস্ক্রেপারের সংখ্যা আছে ৩০০-র কিছু বেশি, কোনো কোনো ক্ষেত্রে ৪০০-র উপরে ধরা হয়ে থাকে। টরন্টো শহরের যে ডাউনটাউনটা, এখানে স্কাইস্ক্রেপার আছে ১০০-র উপরে। এই মুহূর্তে ২০২৫ সালে যে সময়টাতে আমি দাঁড়িয়ে কথা বলছি, তখন ধারণা করা হয় প্রায় ১০৮টা স্কাইস্ক্রেপার আছে টরন্টোতে, এবং টরন্টো শহরে নিশ্চয়ই হাজারের কাছাকাছি হাইরাইজ ভবন আছে। টরন্টো আসলে পুরো পৃথিবীতে প্রচণ্ড জাঁকজমকপূর্ণ একটা স্কাইলাইন শহর হিসেবে এই মুহূর্তে ধরা হচ্ছে। আপনারা জানেন কি না, স্কাইলাইনের ভিতরে যে স্কাইস্ক্রেপার ধরা হয়ে থাকে, স্কাইস্ক্রেপারের হাইট রিকোয়ারমেন্ট কি? কোনো কোনো ক্ষেত্রে ১০০ মিটারের একটা উচ্চতার হিসাব ধরা হয়, তবে সাধারণত ১৫০ মিটারের একটা উচ্চতা বা ৪৯২ ফুট বা ৫০০ ফুটের কাছাকাছি কিছু উচ্চতাকে ধরা হয়ে থাকে, যে আপনি ওই উচ্চতাটাকে ধরলে বা সেটাকে ছাড়িয়ে গেলে আপনি স্কাইস্ক্রেপার বলে বিবেচিত হচ্ছেন। এই মুহূর্তে পৃথিবীর উচ্চতম ভবন হচ্ছে বুর্জ খলিফা, যেটা আমরা সবাই জানি ৮২৮ মিটার উচ্চতায় আছে। আর টরন্টো শহরে আমার চোখের সামনে বরাবর যে সিএন টাওয়ারটাকে দেখতে পাওয়া যাচ্ছে, ১৮১৫ ফুট উচ্চতায় টরন্টো শহরের ডাউনটাউনে সেজে আছে। খুবই চমৎকার লাগছে আজকের রোদেলা দিনে টরন্টো শহরের ডাউনটাউনের দৃশ্যটা।